ভাই, এই ভিডিওটা হয়তো ফেসবুকে দেখেছেন। এই চীনা নাগরিক ভাইটি তিনি ট্রেনে বসে বাংলাদেশের সৌন্দর্য দৃশ্যটি মোবাইলে ধারণ করতে থাকে, কিন্তু এটা তো বাঙালি চোরের খনি। এই চোরা হারামজাদারা এই ভাইটির মোবাইলটি ছিনতাই করে নিয়ে যায়। তারপর ট্রেন থেকে নেমে এসে মোবাইল দেওয়ার জন্য আকুতি বিকুতি করতেছে। তখন একজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই চীনা ভাই কি জানে না বাংলাদেশ চান্দা দেয়া লাগে? 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বিদেশ থেকে কিছু ত্রাণ আসে। তখন 7.5 কোটি মানুষ 8 কোটি কম্বল আসে। সবাইকে দেওয়ার পর বঙ্গবন্ধু তার নিজের কম্বলই পায় না। তখন বঙ্গবন্ধু বলে, 7.5 কোটি মানুষ 7.5 কোটি কম্বল, আমার কম্বল কই? বঙ্গবন্ধু তার নিজের কম্বলই চুরি হয়ে যায়, আর তুমি কোন চীনের হেডার বাল। এই বাল দেখার বাঙালির টাইম নেই। বাংলাদেশে একটা বিশাল বড় ট্রেনিং সেন্টার তৈরি করা উচিত, বাংলাদেশ চোরা উচ্চতর বিদ্যালয়। এখানে সব বিদেশি লোকরা ট্রেনিং করতে আসবে। নিজের ঘরের জিনিস চুরি করতে দেখেছেন? তাইলে বাঙালির দিকে তাকান। সিলেটের সাদা পাথরগুলো কিভাবে চুরি করেছে দেখছেন? যেটা নিজের দেশের সৌন্দর্য সেটা কিভাবে চুরি করে? এরকম করতে থাকলে কোনো একদিন বিশ্বের দরবারে বাংলাদেশের চোরের মেডেল পাবে। ভাই, আমরা এমন দেশে সহবাস করি যেখানে বিদেশে গিয়ে তাদের আচরণ, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, উন্নতি, প্রযুক্তি দেখলে আমাদের দেশের নাম বলতে লজ্জা লাগে। তারপরও আমরা বলি ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এত উন্নত, তারপরও তাদের মুখে কোনোদিন শুনলাম না স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। আর আমাদের দেশে বর্ষার সিজন আসলে রাস্তায় ধান চাষ করা যায়, সেটা নাকি আবার স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। বাঙালির আবার একটা গুণ আছে, কোনো কিছু বাইরে হলে সেটা সঠিক বিচার করে। টানা 48 ঘন্টা র্যাবের অভিযানের পর শেষমেশ এই ভাইয়ের মোবাইলটা উদ্ধার করতে সক্ষম হয়। এই একটা ভালো কাজ করছে না? দেখবেন এটা নিয়ে বিবিসিতে নিউজ করবে, এত বড় একটা তারা মহান কাজ করছে। তার মোবাইলটা যেভাবে উদ্ধার করছে, ওই সেবাটা যদি সব সাধারণ মানুষরাও ইনস্ট্যান্ট পাইতো তাহলে দেশটা বদলাই যেত। একে বলে ঘরের বউয়ের দরদ নেই, অন্যের বউয়ের উপর দরদ বেশি। আর এগুলো তো সবই ভাইরালের পাওয়ার। ভাইরাল না হলে এই দেশে কিছুই সম্ভব না। সত্যি বলতে আমার নিজের থেকে কিছু বলার নেই, আমরা বাঙালি হিসেবে লজ্জিত।